কতটুকু ডিস্টেন্স এখানে দেখতে পারবেন। তো যেহেতু এখানে চলে আসছে, আমি এখানে দাগটা দিলাম। দেখতে পাচ্ছেন আমি স্যাটেলাইটে কিন্তু ট্র্যাক করেছি। আর এই ভিডিও ফুটেজটা হচ্ছে স্যাটেলাইট ট্র্যাক করার পরের অংশ, অর্থাৎ এর আগের অংশে যে তথ্যগুলো সেগুলো আপনারা এই পর্যায়ে দেখতে পারবেন। সিগন্যাল কোয়ালিটিটা পারফেক্ট করে নাকি বলেন? ওয়াও, একদম পারফেক্ট হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, আমি আগে এখানে একটা দাগ দিয়ে দিলাম। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন, তাহলে এরকম হবে। ওকে হবে, হ্যাঁ চলে আসছে। সেই স্যাটেলাইট আমি কিভাবে ট্র্যাক করলাম একেবারে লাইভে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরেকটা স্যাটেলাইট বিষয়ক ভিডিওতে আপনাদের সবাইকে শুভেচ্ছা সহ স্বাগত জানাচ্ছি। অলরেডি 2 ফিট ডিশের মাধ্যমে একটা স্যাটেলাইট ট্র্যাক করেছি। DD free Dish থেকে কিভাবে ওই স্যাটেলাইটে ট্র্যাক করলাম, কতটুকু ডিশ মুভিং করতে হয়, কত ইঞ্চি সরাতে হবে কিংবা কত সেন্টিমিটার, সকল তথ্য শেয়ার করব। আপ এন্ড ডাউন কেমন হবে, এলএনবি স্ক্রু কেমন হবে, A to Z কোন টিপিতে আপনারা রিসিভ করতে পারবেন রাশিয়ান চ্যানেলগুলো, সকল তথ্য আজকে ভিডিওতে আমি শেয়ার করার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। আজকে ভিডিওতে শেয়ার করার চেষ্টা করব কিভাবে আপনারা DD free Dish থেকে 42 ডিগ্রি স্যাটেলাইট ট্র্যাক করবেন, যেখানে রাশিয়ান চ্যানেলগুলো চলছে। আগের ভিডিওতে বারবার 49 ডিগ্রি 49 ডিগ্রি বলেছিলাম, যেটা হয়তো বা কারেকশন করে দিয়েছিলাম। আসলে 49 ডিগ্রি না, এটা হচ্ছে 42 ডিগ্রি। এবং 42 ডিগ্রিতে রাশিয়ান যে চ্যানেলগুলো কিভাবে ট্র্যাক করবেন সেটা আজকে আমি আপনাদেরকে প্র্যাকটিক্যাল শেয়ার করছি। আপনারা লাইনে থাকেন ইনশাল্লাহ, ঠিক আছে? আমি আগে DD free ডিশটা রিসিভ করবো। এই কেবলটা আমার কাছে ছিল না, আমি আমার অফিস থেকে নিয়ে আসলাম। এখন দেখা যাক, প্রথমে আগে DD free ডিশটা ট্র্যাক করবো, ওকে? তারপরে কোন টিপি দিয়ে। আর আমার কাছে আরেকটা ফোন আছে, সেই ফোনটা কোথায়? এই যে ফোনটা আছে, এখান থেকে আমি ইজি ক্যাপের মাধ্যমে আগে DD free ডিশটা ট্র্যাক করব। আপনাদেরকে একদম লাইভে দেখাচ্ছি, ওকে? লাইভে আপনাদেরকে দেখাচ্ছি এবং ইনসাইডেও আপনারা দেখতে পারবেন। সেক্ষেত্রে আমার ক্যাপচার কার্ডটা লাগবে। আচ্ছা, ক্যাপচার কার্ড এখানে আছে, ক্যাপচার কার্ড দিয়ে সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি, ওকে? ক্যাপচার কার্ডটা লাগিয়ে নিচ্ছি। অর্থাৎ একদম লাইভে স্যাটেলাইটে ট্র্যাক করবো আজকে, একেবারে লাইভে। যেহেতু এখন রোদ, ফোন থেকে ক্লিয়ার দেখাতে পারবো না। যে ফাইন্ডারটা আমি চালু করে নিচ্ছি। আর এদিকে কি ক্যামেরা ওপেন হয়ে গেছে? প্রচন্ড রোদ। আচ্ছা ওকে, সাইডটা বাড়িয়ে নেই। আচ্ছা না, এখনো পর্যন্ত স্যাট ফাইন্ডারে সরি ইজি ক্যাপটা সংযোগ পায় নাই। ইজি ক্যাপটা সংযোগ দিয়ে নিচ্ছি, দেখা যাক। হ্যাঁ চলে আসছে ইজি ক্যাপ। এখন হচ্ছে রেকর্ডিং এ দিয়ে দিচ্ছি। হ্যাঁ রেকর্ডে দিয়ে দিলাম, এটা আপনার ইনসাইডে দেখতে পারবেন। এটা আমি অ্যাড করে দিব, ওকে? তো শুরুতেই হচ্ছে আমি আগে এই কেবলটা লাগিয়ে নিচ্ছি, যেহেতু DD free dish track করতে হবে। দেন এলএমবি স্ক্রু আপনাদেরকে দেখাবো, এলএমবি স্ক্রু দেখাবো যে কিভাবে আমি স্যাটেলাইটটা ট্র্যাক করছি, একদম এক্সাক্ট কিভাবে কত ইঞ্চি ডিস্টেন্স আছে, সকল তথ্য স্টেপ বাই স্টেপ দেখতে পারবেন, ওকে? আচ্ছা দেখি তো এটা কি, হ্যাঁ এই কেবলটা ঠিক আছে, এই কেবলটা ঠিক আছে। এখন প্রথমে দাঙ্গাল চ্যানেলটা না, তো এটা সেক্ষেত্রে আমি আগে প্রথমে স্যাটেলাইট ইনস্টলেশনে গেলাম, যাওয়ার পরে এখান থেকে এই জায়গা থেকে আমি জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি, এখানে তো ঠিকঠাক দেখতে পাচ্ছি না। আচ্ছা, এর নিচে এটা দিয়ে দিই, ঠিক আছে। এখন দেখা যাচ্ছে। প্রথমে আগে 93 ডিগ্রি বা 93.5, আচ্ছা এটা আপ ডাউন ঠিক করতে হবে। একটা ডাল কোথায়? আপনাদেরকে এখানে কলমে আর্ট কলম দিয়ে মার্ক করে করে দেখাবো। আচ্ছা, আমার মার্কার পেনটা কই? সেদিন মার্কার পেনটা খুঁজে পাচ্ছিলাম না, ছাদে কাজ করতে করতে কি ফেলে রেখে গেছিলাম নাকি, হতে পারে এরকম অনেক ক্ষেত্রে হয়, ঠিক আছে। হ্যাঁ, সেটাই তো দেখতেছি। তাহলে কি ভিডিও পজ করব? এর ভেতরে তো মার্কার পেনটা নাই, একটা সেই পেনের কালি শেষ, কিন্তু মার্কার পেন তো লাগবে। ভাইরে ভাই কি বলি আর কি বল, ও না পাইছি, সরি পেয়ে গেছি। আচ্ছা, প্রথমে আগে DD free ডিশটা ট্র্যাক করি, হ্যাঁ এটাকে ট্র্যাক করি, তারপরে আপনাদেরকে 42 ডিগ্রি দেখাবো। অনেকদিন পরে ছাদে কাজ করতে আসছি আমি, আমি নিজেও বুঝতে পারছি না যে কোন দিকে হবে। আর সামনে তো বিল্ডিং, দেখা যাক এখান থেকে পাই কিনা, সামনে কিন্তু বিল্ডিং। আচ্ছা সেট, বুঝতে পারছি না, ডিশটা কি এখান থেকে সরাতে হবে মনে হয়। আচ্ছা 93 ডিগ্রি, এই তো আসছিল মনে হয় একটু, হ্যাঁ চলে আসছে, 93 ডিগ্রি পজিশন চলে আসছে অলরেডি, দেখতে পাচ্ছেন। এটাকে আপাতত লক করে রাখি, হ্যাঁ লক করে রেখে ধরেন এখানে লক করে দিলাম, দেখে আগে চ্যানেলটা দেখে নি যে ঠিক আছে কিনা। হ্যাঁ দাঙ্গাল দেখতে পাচ্ছেন চলে আসছে, দাঙ্গাল চলে আসছে। এখন এটা হলো জাস্ট ইনফোতে দেই, ইনফোতে দিয়ে দিলাম। সিগন্যাল কোয়ালিটিটা পারফেক্ট করে নেই, কি বলেন? তাহলে এলএমবি স্কিউ সম্পর্কে আরো ধারণা পাওয়া যাবে। না এখানে একটু কমই থাকবে, কারণ কি জানেন এই সামনে বিল্ডিং আছে। তারপরও আমি একটু এলএমবি স্কিউটা অ্যাডজাস্ট করে নিচ্ছি, দেখি কি অবস্থা। না ওয়াও, একদম পারফেক্ট হয়েছে না? একদম পারফেক্ট। এই হচ্ছে 95% সিগন্যাল কোয়ালিটি চলে আসছে সামনে বিল্ডিং থাকার পরও। ওকে, আচ্ছা এমত অবস্থা এখন কি করব, 42 ডিগ্রি স্যাটেলাইটে ট্র্যাক করব। সেক্ষেত্রে আমি এক্সিট করে দিচ্ছি, এক্সিট করে দিয়ে এখানে স্যাটেলাইট লিস্টে যাই, এখান থেকে সরাসরি স্যাটেলাইটে গেলাম, গিয়ে 42 ডিগ্রিতে যাব।
এই যে 42 ডিগ্রি, হ্যাঁ, এই যে এই টিপিটা আপনারা নোট করে নেবেন এখান থেকে। আমি যাচ্ছি এখান থেকে হচ্ছে সেট 11,747 27,500। ওকে, এই টিপিটা এটা এখন আমি লক করব। তো যেহেতু আপনাদেরকে বলেছিলাম যে আমি মার্কার পেন দিয়ে আপনাদেরকে দেখাবো, তো সেক্ষেত্রে মার্কার পেন দিয়ে আপ এন্ড ডাউন এবং এই যে এই জিনিসটা আমি আগে করছি, হ্যাঁ, এই যেখানে আমি মার্কার পেন দিয়ে মার্ক করে নিচ্ছি যাতে করে এক্সাক্ট আপনাদেরকে একদম কত ইঞ্চি আমি ডিশটা মুভ করছি সেটা দেখাতে পারি। অলরেডি মার্ক করছি এবং কাছ থেকে এটা আপনাদেরকে দেখাবো, একটু পরে আপনাদেরকে দেখাবো। ওকে, এই যে আমি এখানে দাগ দিয়ে নিলাম, আপনারা যদি দেখতে চান আমি এখনই দেখাচ্ছি দুইটা দাগ। আচ্ছা, আপনাদেরকে আমি দেখাচ্ছি, এখনই দেখাচ্ছি। ওকে, আপনাদেরকে যে পেছনে ক্যামেরায় দেখাচ্ছি যে এই যে দেখতে পাচ্ছেন, আমি আগে এখানে একটা দাগ দিয়ে নিলাম, হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন এখানে এখানে আগে একটা দাগ দিয়ে নিয়েছি। এই যে দেখুন, এই যে দাগটা, এই দাগটা দিয়েছে। এখন কতটুকু ডিশটা মুভ করবে এবং আপ এন্ড ডাউন কতটুকু হবে সেটা আপনাদেরকে শেয়ার করছি। তো আপ এন্ড ডাউনের দাগটা দিতে গেলে আমাদেরকে এখানে দিতে হবে হচ্ছে এই জায়গায়। ওকে, এখানে একটা দাগ দিতে হবে, এটাও একটা কাজে লাগতে পারে আমাদের, যেহেতু মাঝামাঝি আছে। আরেকটা কাজে লাগতে পারে হচ্ছে এইটাই, অথবা এখানে দেখেন এইটা। ওকে, আপ এন্ড ডাউন করলে তো এটা কম বেশি হবে, কেমন? আচ্ছা, দেখা যাক, আমি আপনাদেরকে এক্সাক্ট, এছাড়া তো এখানে একটা দাগ দিয়ে দিব যখন ডিশটা আমি মুভ করবো, কেমন? সে অনুযায়ী আপনাদেরকে দেখাচ্ছি, দেখা যাক। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে DD free Dish-এর অ্যাঙ্গেলে রয়েছে একদম দক্ষিণ দিকে। এখন হচ্ছে এখান থেকে আমি ট্র্যাক করবো 42 ডিগ্রি স্যাটেলাইটটা। ওকে, থাকুন, আমি আমার ট্রাইপডে আগে লাগিয়ে নিচ্ছি একদম সরাসরি আপনাদেরকে, বলতে গেলে আনকাট ভিডিও। ওকে, এই যে দেখুন কি অবস্থায় আছে। আচ্ছা, এলএমবি স্কিউটাও দেখে নেই, তাই না? এখানে একটা কাজ ছিল, সেটা হচ্ছে এলএমবি স্কিউটা অবশ্যই হবে। এবং এলএমবি স্কিউ একটা দাগ দিচ্ছি আমি। আমার ভাতিজা কাজ করছে এখানে, দেখেন ও হচ্ছে ছাদ বাগান করছে, তো এই যে দেখেন কত ধরনের গাছ। তো এলএমবি স্কিউটা এখানে কত আসছে, ঘড়ির কাঁটা, ঠিক ঘড়ির কাঁটা ধরুন 7টা না 6টা 30, ঠিক আছে, 6টা 30 এরকম আছে ঘড়ির কাঁটা। এলএমবি স্কিউটা এরকম আসছে। তো এরপর স্কিউটা কেমন হবে সেটা পরবর্তীতে আপনাদেরকে দেখাচ্ছি। আমি এখন স্কিউটা চেঞ্জ করে দিচ্ছি প্রয়োজনে, যেহেতু এই স্যাটেলাইটটা আমরা রিসিভ করবো 49 ডিগ্রি, তাহলে এরকম হবে। ওকে, ধর এরকম থাকবে এলএমবি স্কিউটা। তারপরে আমি বাকিটা অ্যাডজাস্ট করে আপনাদেরকে জাস্ট এক্সাক্ট বলবো যে ঘড়ির কাঁটা কত থাকবে। আপাতত এরকম করে নিলাম, কেমন? আপাতত এরকম করে নিলাম। এই যে ট্রাইপড সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি, এই তো, ঠিক আছে, হ্যাঁ দেখা যাচ্ছে। আর একটু এদিক করে নেই। ওকে, আজকে লাইভে আপনাদেরকে দেখাবো কিভাবে আমি 49 ডিগ্রিটা ট্র্যাক করি। এখন এই পাশেও তো গাছ আছে, ডিশ আছে, জানি না কি অবস্থা হবে।
আচ্ছা, এখানে হলো আরেকটু হাই করলে ভালো হইতো, আমার বোঝার সুবিধা হইতো, কিন্তু এই ইজি ক্যাপের কেবলটাও তো আবার অনেক রেকর্ডিং হচ্ছে, কেবলটা তো অনেক ছোট, ছোট কেবলই আমি নিয়ে এসেছি, কিন্তু বড় কেবল লাগতো। যাই হোক, এই অবস্থায় আমি ডিশটা কতটুকু এখানে মুভ করব, খুব সম্ভবত এরকম হলেই হবে, 49 ডিগ্রি এরকমই লোকেশন হওয়ার কথা। তারপর আমি একটু আপ ডাউন করছি, আপনাদেরকে একদম স্পেসিফিক্যালি দেখাবো। একটু লুজ দিচ্ছি, হ্যাঁ, কতটুকু ডাউন করতে হবে। সিগন্যাল পাওয়া মাত্র সেখানে আমি লক করে দেব, কেমন? আমি কতটুকু ঘুরাচ্ছি দেখা যাক হবে। হ্যাঁ, চলে আসছে, আলহামদুলিল্লাহ 80% দেখতে পাচ্ছেন আপনার ইনসাইডে। আচ্ছা, 86, এখানে আমি লক করে দিচ্ছি, কেমন? আচ্ছা, 83% আছে। এখানে লক করে আমি কলম দিয়ে এখানে দাগ দিয়ে আপনাদেরকে দেখাবো যে কতটুকু ডিশটা এদিকে মুভ হয়েছে। ওকে, আমি আপনাদেরকে এক্সাক্ট এখানে দেখাবো। অলরেডি কিন্তু স্যাটেলাইট চলে আসছে। আর এলএমবি স্পিড আর একটু যদি ঠিক করে আর একটু যদি সিগন্যাল বাড়ানো যায়, না একই, এদিকে আসলে একই, আসলে প্রচুর সিগন্যাল। দেখেন 83%, আমি এক্সিট করে দিচ্ছি। ওকে, 80 থেকে 83, দেখেন এই যে চলে আসছে রাশিয়ান চ্যানেল। ওকে, এই যে এনটিভি স্টাইল, প্রতিটা চ্যানেল চলে আসছে। এখন আপনাদেরকে দেখাবো এমটিভি এমআই, এটা কি লেফট হয়ে গেছে? আচ্ছা, এসটিসি, সিটিসি, তারপর এনটিভি ইন্টারন্যাশনাল, তারপর টিএনটি মিউজিক, এই যে দেখেন টিএনটি মিউজিক, এনটিভি ইন্টারন্যাশনাল, তারপর এনটিভি প্রাভো, একটা মিউজিক চ্যানেল যুক্ত হয়েছে, এই যে দেখেন। আচ্ছা, যাই হোক, এটা হচ্ছে রিসিভ হলো। ওকে, এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আসলে আমি কোন জায়গা থেকে, এই যে ওকে করলাম, ওকে করে ইনফোতে চাপ দিলাম, দেখেন সিগন্যাল কোয়ালিটি ওকে, দেখতে পাচ্ছেন। এখন সরাসরি এলএমবি স্কিউ এবং ডিশের পজিশনটা আপনাদেরকে এই যে ইঞ্চি ফিতা আছে এর মাধ্যমে মেপে আপনাদেরকে দেখাবো, কেমন? সেক্ষেত্রে ফোনটা আমাকে হাতে নিতে হবে। দেখ, স্যাটেলাইটের ট্র্যাক হয়েছে, আপনারা তো সরাসরি দেখতে পেলেন। এই যে আমি হচ্ছে পেছনে করছি, এই হচ্ছে ডিশ পজিশন। ওকে, তো আপনাদেরকে দেখাই ডিশ পজিশনটা কেমন। আমি যদি এখন ঠিক হচ্ছে আমি আছি পশ্চিম সাইডে, আর আমার ক্যামেরাটা আমি ধরলাম পূর্ব দিকে। ওকে, এরকম থাকবে ডিশটা, একেবারে পশ্চিম এবং দক্ষিণ পশ্চিম কর্নারে, কিন্তু পশ্চিম দিকে বেশি থাকবে। ওকে, আপনাদেরকে যেহেতু আমি মাপটা দেখাবো অ্যাকুরেট, তাহলে আরো ভালো হবে আপনাদের জন্য বুঝতে। এবং এই যে ডিশের যে দেখেন কিরকম আছে, একদম খাড়া, ঠিক আছে, একদম খাড়া আছে। এলএনবি স্কিউটা আপনাদেরকে দেখাচ্ছি, সবকিছু দেখাবো আজকে। এখন আমি আপনাদেরকে এলএনবি স্কিউটা বলবো যে কয়টা বাজে, ঘড়ি কাটা কয়টা, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। ঘড়ি কাটা একদম 4টা, ঠিক আছে, 4টা 4:30 এরকমই থাকবে, এরকমই থাকবে ঘড়ির কাটা। এই স্যাটেলাইটের জন্য এটা দেখালাম। এবং এখানে যে আপ এন্ড ডাউনের যে মার্কটা, সেটা এখনই আমি আপনাদেরকে মার্ক করে দেখাচ্ছি। এই যে দেখেন ক্লিয়ারলি, আমি একটু লাইট থেকে বাড়ানো যায় দেখি, যদি এটাকে লক করা যায়। হ্যাঁ হচ্ছে না, একটু একটু লাইটটা লক করতে গেলে এক হাতে কাজ তো। এই যে দেখুন, এই যে মাপটা না, এই মাপটা কিন্তু এখানে ছিল, মানে আপ এন্ড ডাউনের যে হিসাবটা, কতটুকু ডিস্টেন্স এখানে দেখতে পারবেন। তো যেহেতু এখানে চলে আসছে, আমি এখানে দাগটা দিলাম আপনাদের বোঝার সুবিধার্থে। তো আপ এন্ড ডাউনটা কতটুকু হবে, কত ইঞ্চি বা কত সেন্টিমিটার আছে সেটা দেখাবো। এবং এই দাগা দেখে লাভ নাই, কারণ এটা ভেতরে চলে গেছে। আর এখানে দেখুন, এই যে ভেতরে যে দাগটা দিয়েছিলাম, ভেতরে কিন্তু একটা দাগ আছে এই জায়গায়, এখান থেকে এর যে মাপটা এখানে আসছে, এখানে একটা দাগ দিয়ে দিচ্ছি, তাহলে আমরা এখান থেকে এই মাপটা পেয়ে যাবো অ্যাকুরেট। ওকে, এই যে ভেতরে দাগটা দিয়েছি, তো এই যে দুইটা ডিস্টেন্স, এটা ওইভাবে দেখানো সম্ভব হচ্ছে না, কারণ কি দেখেন, এই যে ভেতরে গেছে, এই যে দাগটা এখানে গেছে, এটা দেখাতে গেলে এই জায়গা থেকে দেখাতে হবে। একটু জুম করে দাঁড়ান, আমি দেখাচ্ছি আপনাদেরকে একটু। এই যে ভেতরে দাগটা দেখতে পাচ্ছেন না, এই দাগটা, ওকে, এটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমি। তো দাগটা আমি আর একটু নিচের দিকে দিচ্ছি, যাতে করে আপনারা ভালো বুঝতে পারেন। ওকে, এই যে দাগটা, এই যে দাগটা, আমি তো এক হাতে ফোন ধরছি, এই যে দাগটা এখানে, এখান থেকে আসছে। তো এই জায়গা থেকে এখানকার দূরত্বটা, অর্থাৎ ডিশ কতটুকু আমি মুভ করেছি সেটা আপনাদেরকে এখনই দেখাচ্ছি। এই জন্য আমার স্ট্যান্ডটা লাগবে। আচ্ছা, কারণ এক হাতে তো কাজ করা, বুঝছেন না আপনারা, এক হাতে কাজ করা। এই যে এখান থেকে আপনাদেরকে দেখাবো এক্সাক্ট, ওকে, তাহলে বুঝতে পারবেন। একদম লাইভে আপনাদেরকে দেখাচ্ছি আজকে। এই যে দেখুন, আমি এক্সাক্ট আপনাদেরকে একদম এক্সাক্ট মাপটা দিব যে ডিশ কতটুকু আমি মুভ করেছি, সেই মাপটা আপনাদেরকে শেয়ার করবো এখনই। একটু আজান হচ্ছে। এই যে এর থেকে এর যে মাপটা, সেটার জন্য আমার ইঞ্চি ফিতাটা লাগবে। ইঞ্চি ফিতাটা কই রাখলাম, এখান থেকে ইঞ্চি ফিতাটা লাগবে। আচ্ছা, অ্যাকুরেট মাপটা আপনাদেরকে আমি বলে দিচ্ছি, কেমন জিনিসটা কতটুকু আমি মুভ করেছি সেটা আপনাদেরকে দেখাবো। এই যেখানে আমার ইঞ্চি ফিতের মাথাটা ধরতে হবে একদম 1 ইঞ্চি, এই জায়গা থেকে এক্সাক্ট 1 ইঞ্চি, তবে 1 ইঞ্চির একটু বেশি আছে, 1 ইঞ্চি সম্ভবত 1 সেন্টিমিটার নাকি 1 ইঞ্চির একটু বেশি। দেখেন এই জায়গা থেকে 1 ইঞ্চির একটু বেশি, যেহেতু সামনের দিকে এরকম আছে, আমি ভেতরের সাইড থেকে নেই তাহলে আরো ভালো হবে। এই দাগের এখানে আগে দুইয়ের এখানে ধরে নিলাম, 2 থেকে 3, হ্যাঁ 1 ইঞ্চি সামান্য একটু বেশি, ঠিক আছে। 1 ইঞ্চি থেকে 1 সুত আমরা বলি না, তেমন এখানে ঘুরেছে। আর এই যে এই মাঝখানে যে দূরত্বটা, আপ এন্ড ডাউনের যে দূরত্বটা, এটা কতটুকু আছে? এটা আছে হচ্ছে আপনার 0.75 ইঞ্চি, ঠিক আছে, 0.75 ইঞ্চি। ইয়েস, এটা আপনাদেরকে দেখাই তাহলে বুঝতে পারবেন। এই জায়গা থেকে এই যে 0.75 ইঞ্চিরও কম, সরি 0.75 ইঞ্চির কম, ধরেন 0.6 ইঞ্চি আছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি 0.56, হ্যাঁ 0.6 ইঞ্চি হবে আপ এন্ড ডাউনটা। আপ এন্ড ডাউন কোনটা? এই যে এরকম যদি আমি আপ করি না এরকম, এর থেকে এই পর্যন্ত 0.6 ইঞ্চি, 0.6 ইঞ্চি। আর যদি এটা এরকম করে রাউন্ড করি, দেখেন এদিকে রাউন্ড যদি করি, এখন আপনারা ভালো বুঝতে পারবেন। DD free ডিশের ক্ষেত্রে আপনাদেরকে দেখাচ্ছি এরকম ছিল, এটা আরো ক্লিয়ারলি দেখায়, যেহেতু এখানে কিছুটা হচ্ছে হাইড হয়ে গেছিল, আমি এখানে ফোনটা নিতে পারছিলাম না, আপনাদের এখন ক্লিয়ার দেখাচ্ছি, বুঝতে পারছেন? আরো ক্লিয়ার দেখাচ্ছি, আমি ফোনটা আগে ট্রাইপড থেকে খুলে নেই, তাহলে আরো ভালো বুঝতে পারবেন। ওকে, এই যে এখন দেখেন, এটা হচ্ছে 1 ইঞ্চির একটু বেশি, এই যে এই দুটার মধ্যে যে দূরত্ব, আর একটু ঘুরাই DD free ডিশের লোকেশন, এই যে এরকম, এই যে এরকম, বুঝতে পেরেছেন কি? এই যে দাগটা দেখতে পাচ্ছেন, এই দাগ এবং এই দাগ, এই দুটার মাঝখানে আছে 1 ইঞ্চির একটু একটু বেশি। এই যে দেখেন এই মাপটা এখানে 1 ইঞ্চি ধরা যায়, ওকে সরি এরকম 1 ইঞ্চি ধরা যায়, প্রায় 1 ইঞ্চি হবে এরকম। তো এরকম হচ্ছে আপ এন্ড ডাউন। আরো ভালো হতো যদি ওই ফিতাটা থাকতো, আরো ভালো হতো। এরকম জাস্ট আমি এরকম করে ঘুরাচ্ছি, দেখেন এরকম করে ঘুরে জাস্ট ওই জায়গায় আনতেছি, এই যে এই জায়গায় আনছি, আনলাম না, এখানে আনলাম না। আচ্ছা এখান থেকে আমি আপ এন্ড ডাউনটা এই যে এখানে দিলাম না, এখানে দেওয়ার সাথে আপনাদেরকে দেখাবো। এই যে সিগন্যালটা এখানে দেখেন 83 80%, 83%, ওকে চলে আসছে। আপনাদেরকে লাইভে দেখালাম। তো আজকে ভিডিওতে আপনাদেরকে লাইভে দেখালাম কিভাবে আপনারা DD free dish থেকে এক্সাক্ট কিভাবে DD free dish থেকে আপনারা এই 42 ডিগ্রি স্যাটেলাইটটা ট্র্যাক করবেন, সেটা আপনাদেরকে লাইভে দেখিয়েছি। আশা করছি আমি আপনাদেরকে বুঝাতে পেরেছি। এই যে এখানে সবকিছু একদম পানির মতো পরিষ্কার। এটা দেখার পরে যদি কেউ না ধরাতে পারেন আসলে আফসোস। দেখেন এত কষ্ট করে আজকে ভিডিওটা তৈরি করলাম, প্রায় 15 মিনিট প্লাস হয়ে গেছে। ওকে, তো এখান থেকে আমরা এই চ্যানেলগুলো দেখতে পাচ্ছি। এখন একটু আপনাদেরকে দেখাই। এই যে দেখেন দেখেন এখান থেকে একটা যদি ম্যানুয়াল স্ক্যান দিয়ে কয়টা চ্যানেল আসবে এখন এটিপি। আচ্ছা, এটিপিটা আপনাদেরকে দেখাই, ইনস্টলেশন, তারপরে স্যাট, এই যে TP signal quality 83%, 11747 horizontal 27500। ওকে, এটা যদি একটা ম্যানুয়াল স্ক্যান দেয়, আমি এখান থেকে একটা ম্যানুয়াল স্ক্যান দিচ্ছি নর্মাল, তাহলে কয়টা চ্যানেল আসতে পারে? এটিপির বিপরীতে হচ্ছে 14টা চ্যানেল আসছে। ওকে, এই যে দেখতে পাচ্ছেন 14টা চ্যানেল, তো 14টা চ্যানেল এখানে আসছে। সেট, আমি এখান থেকে জাস্ট 42 ডিগ্রিটা সিলেক্ট করে নেই, এই যে 42 ডিগ্রি, 20 মিনিটও লাগলো না, 15 মিনিটে কিন্তু স্যাটেলাইটটা ট্র্যাক করে ফেললাম। ওকে, তো যাই হোক, অলরেডি আমি শেয়ার করেছি আমার অভিজ্ঞতা কিভাবে আমি স্যাটেলাইটটা শুরু থেকে রিসিভ করলাম DD free dish. অর্থাৎ এখানে 1 ইঞ্চি পরিমাণ আছে ডিস্টেন্স, উপরেও কিন্তু 0.6 ইঞ্চি, আপ এন্ড ডাউনটা হচ্ছে 0.6 ইঞ্চি আর মুভিংটা হচ্ছে প্রায় 1 ইঞ্চি। ওকে, এরকম থাকবে। তো আপনারা আগে আপ এন্ড ডাউনটা ঠিক করে নিতে পারেন। আর কিভাবে আমি ট্র্যাক করলাম সেটা তো আপনাদেরকে লাইভে দেখালাম। তারপর আপনাদের যদি কোনো জিজ্ঞাসা থাকে, কোনো পরামর্শ থাকে, সেটা কিন্তু অবশ্যই এখানে জানাতে পারেন। ওকে, তো যাই হোক, আজকে আর আমি কথা বাড়াচ্ছি না। আপনাদের প্রতি আমার একটা অনুরোধ থাকবে, অবশ্যই আপনারা এই ভিডিওটা খুব বেশি বেশি শেয়ার করবেন, কারণ আপনাদের একটা শেয়ার কিন্তু আমার খুবই আমার কাছে খুব গুরুত্বপূর্ণ, আমি উৎসাহ পাই। এই যে দেখেন, এই স্যাটেলাইটটা ট্র্যাক করতে গিয়ে আমার কিন্তু দুই দুইটা কন্টেন্টও হয়ে গেল এবং অনেক সময় ব্যয় করে আমি এই স্যাটেলাইটটা ট্র্যাক করলাম। এই হচ্ছে 49, 42 ডিগ্রি, বারবার 49 আসতেছে, কারণ কি 49 ডিগ্রিতে রাশিয়ান চ্যানেলগুলো যাচ্ছে, এই জন্য বারবার 49 বলছে, আসলে 42 ডিগ্রি দেখেন এরকমই হবে। যে এটা হচ্ছে পশ্চিম সাইডে, আর ওই যে ডিশটা দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে 38 ডিগ্রি স্যাটেলাইট আমার ট্র্যাক করা আছে, এর আগে আপনাদেরকে দেখিয়েছি। তো যাই হোক, কথা আমি আর বাড়াতে চাই না। অবশ্যই আপনারা আজকের এই ভিডিওটা শেয়ার করে দিবেন, আর আপনাদের কোনো জিজ্ঞাসা থাকলে সেটা কমেন্টে জানাতে পারেন। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু জানাতে ভুলবেন না, ঠিক আছে? আমি ইনশাআল্লাহ চেষ্টা করবো আগামী দিনগুলোতে এই 2 ফিট dish অ্যান্টেনার মাধ্যমে সি ব্যান্ডের কোন স্যাটেলাইট ট্র্যাক করা যাবে কি যাবে না, ku ব্যান্ডের আর কি কি আপডেট আছে সবগুলো ইনশাআল্লাহ শেয়ার করার চেষ্টা করবো। সে পর্যন্ত সবাই আমার জন্য ইনশাআল্লাহ দোয়া রাখবেন, আর আজকে ভিডিওটা বেশি বেশি শেয়ার করে পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।